ভাত হচ্ছে পঞ্চাশি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের শুটিং শেষ। শুটিং শেষে আমরা যার যার মতো সবাই চলে যাচ্ছি। ভাই আমার নেশা, ভিডিও করার নেশা, সন্ধ্যা পর্যন্ত না হলে আমার ভালো লাগে না। সুপ্রিয় দর্শক মন্ডলী দেখেন টাকা নিয়ে ঝামেলা হচ্ছে। আমরা এখন যাবো একজন সিঙ্গার বন্যাপুর ইফতার মাহফিলে, উনি আমাদের ইনভাইট করছে, ঠিক আছে, ওখানে গিয়ে দেখা হবে।
ওখানে গিয়ে দেখা হবে,
তো বিয়ান যাওয়ার আগে একটু শেষ মোলাকাত করে যান। ভালো আছেন আপনি? চলে যান। দেবো না, পাঠা দেবো না, বিকাশ পাঠা।
আমাদের সামনে বলতে পারলেন ভাইয়া, জানেন কি করছে
আপু ঈদ বোনাস? ঈদের ঈদ বোনাস তো দেন নাই।
হ্যাঁ, রতি ভাইয়ের কাছে করেন না।
আমি দিব ভাইয়া, আপনি দিবেন, আপনি আমার বড় ভাই, আপনি আমার সিনিয়র।
আমি আল্লাহর কিরে শোনেন, আপনাকে দেওয়ার পর আমার মনে হয় আপনি আমার সাথে বড়, ঠিক আছে। আপনি যে নাইমারও ছোট, এটা আমার আমি কল্পনা করতে পারি নাই যে আমার আপু নাইমার চেয়েও ছোট।
ভাই নাই সেও আমি আমি দেশি গলি মানে ঈদ বোনাস
হ্যাঁ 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 ভাই টাকাটা মূল উদ্দেশ্য না ভাই, টাকাটা তো বিষয় না, আপনি আমাকে দিছেন।
আমার শরীফ ভাই আমার বুকটা ছিঁড়ে গেছে, পাঞ্জে ছিঁড়ে যাবে, মানে ছিঁড়ে গেছে,
ঠিক আছে, কলজে ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে।
ও ভাই আমি তো সবাই আমাকে বড় বানা দিছে।
আমাকে না দিলে পরে সত্যি আমি কিন্তু পাই।
দেন দেন দেন, আমার
মিম তো বড়।
দেখেন সুপ্রিয় দর্শক, সালামি নেওয়ার জন্য সবাই লাগাইছে।
না আমার ফোন লাগবে না, তোকে দোয়া করে আপু তুই বাইরে
না, বুঝলো না, আসলে আমার ফোনের মধ্যে হাতে বুঝলো না। না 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 না, আমি তো দিয়ে দিছিলাম ভাই, ওরা তো নিতে পারে না,
নিতে পারে না, এটা তো তোমাদের ব্যর্থতা।
আমি তো তোমাকে দিব। নাও এটা বলে ভাই, আমাকে আপনি ফাঁসায় দিলেন। আমি
আমি বলি, আমি তোমার হাজবেন্ডকে বলছি হুয়াই ঈদের বোনাস দেয় না কেন?
আমি বলি আমি বলি হাজবেন্ডের কথা পরে, বড় ভাই বোনাস দিবেন না, সালাম করা লাগবে
না? আমি তো বলছি
আমি তোমার তালে বাবা নিজের কথা সাইড কাটোকে।
না না, আমারটা আমি তো তোমাকে দিবই।
কবে আর তো জীবনে দেখা বলে তোর সাথে আমার আজকে আমি মরে যাইতে পারি,
কিরা আমি কি মরে যাচ্ছি? আমি মরবো না, আমি জানি। মানে ওর জান হচ্ছে কই মাছের মতো শক্ত, সেটা আমরা জানি।
আপা আপনি ঈদ বোনাস নেবেন না?
ভাই আপনারা হচ্ছে আমার বড় ভাই, ভাই ও আমার বড় আপু, মানে আমি সবার থেকে বুঝছেন
সবাই আমাকে বড় বানা দাও।
ভাই, ঠিক আছে ঠিক আছে। আসলে তো আমি ঈদ বোনাস তো
ভাই এখন না দিলেও আমি ঈদের দিন সালাম।
তুই কি করছিস?
আমি মেসেঞ্জারে সালাম দেব না,
তুই কি করছো? পায়ে হাত দিও
আমি ঈদের দিন সবাইকে আমি বললাম
তুই আমার ছোট ভাই
পাঁচটি হলেও
কালকে ঈদের
তুই আমার ছোট ভাই আমাকে দিল না।
সালাম দেও নাকি ভাইয়া?
মিলন ভাই সালাম করতে
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা অলরেডি সবকিছু শুটিং প্যাক আপ করেছি। দেখেন মারামারি শুরু হয়ে গেছে।
সিঙ্গার বন্যা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা।
ভাইয়া আজকে লাস্ট ডেট আমার
আগে আমি সিঙ্গার বন্যার নামে কিছু কয়া লই।
না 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 কিছু বলার নেই।
না না,
লাস্ট ডেট আপনি বড় ভাই ভাইয়া ঈদের
এই ভাই আমার কিছু বলার আছে।
সুপ্রিয় দর্শক দেখেন
বলি, কালকে আমার কল দিছে।
আচ্ছা
বন্যা বন্যা কালকে আমার কল দিছে।
ভাই আমাকে ঈদ বোনাস কবে দিছে?
এটা গা ঈদ বোনাস দিব না গা।
জানি
চালু করে বলেন।
ঈদ
না দর্শক বন্ধুদের ঈদের শুভেচ্ছা,
ভাইয়া আপনি কিছু দিলে পরে সেইটি দিয়ে মার্কেট করতেন।
আমাকে বলতে দেন।
বলেন।
হ্যালো আচ্ছা আপনার সমস্যাটা কি?
ভাইয়া, ভাইয়া
আপনি আমার জামা কেড়ে নিলেন কে? আপনি আমার জামাইয়ের সাথে কথা কন, আপনার এত বড় সাহস।
এটার বোনাস দিতে কোন আজকে কিন্তু লাস্ট ডেট।
ঈদ বোনাস আছে, সত্যি আছে, মনে ওর মনে নাই, ওর মনে নাই, আমি মনে হরা দিলাম কিন্তু।
আগে থেকে দেন দেন, আমি মার্কেট করব না কিছু টাকা দিয়ে।
আসলে আছে, আমি জানি, ও জানে না, আসলে আছে, সত্যি আছে। দিয়ে আসবো না, কি দেওয়া লাগবে? ভিডিওর বেলা লাগলে এখন সময় লাগবে না।
এ মিলন ভাই ওই পর্যন্ত নিয়ে
না কি বোনাস দে।
এ বাড়ায় না আল্লাহ এখানে।
হ্যাঁ একা বাড়াতে পারতে না, আমি হয়ে যায় বাবু। চলো সুপ্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, আমরা কিন্তু সিঙ্গার বন্যাপুর ইফতার পার্টিতে যাব।
সুন্দর দিছে না
না না না না, কেমন আছেন?
এই তো আমার যা দায়িত্ব,
আপনার যা দায়িত্ব।
ওকার সাথে তোর কি?
স্যার একটা স্ট্যান্ড কই?
স্ট্যান্ড তো দুইটাই ব্যাগের মধ্যে ঢুকেছি আমি, ঢুক ঢুক করে করলাম রোজ।
ব্যাগ খুলে দিতে আসছিস, তাড়াতাড়ি আসে না। সবাই সবসময় লেট করে, লেজি।
সুপ্রিয় দর্শক, আমরা খুব আর্লি আজকে সবাই সব শিল্পীকে ছেড়ে দিয়েছি, ঠিক আছে, সবাই চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেকেই আসতেছে।
আচ্ছা মানিক ভাই ঈদ বোনাস
এই লোকটা কিসের জন্য খালি গান।
মানিক ভাই ভালো আছো? যাও যাও।
সালামিটা পাঠা দিয়ে দাও।
সুপ্রিয় দর্শক,
বোনাসটা পাঠিয়ে দিও। আসসালামু আলাইকুম প্রবাসী সবাইকে, আসসালামু আলাইকুম। যারা যারা আমার সিনিয়র আছেন ঈদের সালামিটা পাঠিয়ে দেন যদি একটু ময়া লাগে। যারা যারা প্রবাসী আছেন সবাই তো আমার সিনিয়র। আসসালামু আলাইকুম, ঈদের সালামটা দিয়ে দিলাম, সালামিটা পাঠিয়ে দিয়েন আমাকে। যারা যারা আমার প্রতি একটু ময়া লাগে, তারা তারা ছোট বোন হিসেবে, ছোট মেয়ে হিসেবে যাই হোক আমাকে পাঠিয়ে
দান খয়রাত করে দিয়ে।
হ্যাঁ দান করে। সুপ্রিয় দর্শক, শোভা আপুর পাশাপাশি আমার নাম্বারে পাঠা দিবেন।
না না, এটা আমার অধিকার, আমি তাদের ছোট।
ঠিক আছে, সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং বিপ্লব ভাই, আপনি আমাকে তো ঈদ বোনাস দিছেন, আপনাকে তো কিছুই দিতে পারলাম না।
সমস্যা নাই ভাই, ঈদের দিন দিন।
ঈদের দিন অবশ্যই।
আপনি কি মনে করছেন আপনাকে ছাড়িয়ে দেবো না? পাগল না কি? বের হইলে বাইক বসে থাকবো আমি এসে।
বাড়ির জাটি হালি
আমি দিছি ছয়টা দিছি বোনাস।
নাইমা দেড় মাস আগে চাইছি ঈদ বোনাস।
তাই কি নাইমাক দিবেন, আমা দিবেন না?
আমি আমি ঈদের দিন কি করবো জানেন ভাই? ভাই আমি ঈদের দিন এমন একটা কাজ করে পারি কি অবাক হওয়া যাবে। মিমের বাড়িতে উঠে থাকবো যে ভাই তুই দিলি নাপবো না হলে নাপবো না, তুই
আমরা চলে যাবো। আমি নাইমা আমি নাইমা কইছি আমি তোর বাড়িতে এসে ঈদ বোনাস নেবো।
তুই যদি যাইস আমি তো
তাহলে যাবো। শরীফ ভাই বাড়িতে উঠে বসে থাকবো ভাই, দিলি নাপবো না হলে নাপবো।
দেখতে পাচ্ছেন সবাই যার যার মতো চলে যাচ্ছে।
সবার বাড়িতে উঠবো যে টিয়া দেবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন চলে যাব।
খুব অচিরেই ভাইয়া।
ভাইয়া
তাহলে আপনি একটা ছোট্ট করে একটা এক কলি গান দেন তো ভাইয়া।
এবার করে কষ্ট হবেন না?
হ্যাঁ, না না না, কোনো কষ্ট নেই, বলেন।
বিপ্লবও কিন্তু আমার সিনিয়র।
এই ওকে তুমি সুন্দরী কন্যা গো, ও কন্যা বনেতে আসে আয় গো, ঘুইরা বেড়াও কেন কিসের লাগিয়া, তোমাদের মতো ডাইনি পাইছি গো, ও মিম শোভা আমার সাথে সাথে আইসো না ও।
আমার কাছ থেকে দূরে গিয়া মহা।
না না, আমার স্বাস্থ্য ভাই
আমার কোনো মিয়া সাওয়া লাগবি লয়, ওই সবাই আমার ভাই বিরাদারের অভাব না। সুপ্রিয় দর্শক, এখন আমরা যাচ্ছি, মহিলারা পিছে আসতেছে। আপনারা সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।
আল্লাহ হাফেজ।